পাহাড়ের রানী দার্জিলিংয়ে আপনাদের স্বাগতম। Hello everyone, welcome to my channel. আমি আমার মা বাবার সাথে দার্জিলিংয়ে এসেছিলাম চার দিনের জন্য। তো আজকের ভিডিওটা আপনারা দেখবেন প্রথম দিন আমরা কি কি করলাম। তো শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। এখন ঘড়িতে সকাল নয়টা আর আমরা রওনা দিলাম এনজিপি থেকে সিটংয়ের উদ্দেশ্যে। তবে হ্যাঁ, যাওয়ার আগে সকালে জলখাবারটা খেয়ে নেব। চা আর ব্রেড অমলেট দিয়ে আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। সিটং আমাদের হোমস্টে যেতে আরও দু ঘন্টা লাগবে প্রায়। কোথাও যাওয়ার সময় গন্তব্যে পৌঁছার আগে এই যে জার্নিটা, রাস্তার দুধারের এত সুন্দর দৃশ্য দেখা, সেটা খুব প্রিয় আমার। তো সেই কখন থেকে গাড়িতে বসে বসে মা বাবার নাকি পায়ে এবং কোমরে ব্যথা হচ্ছে, তো ড্রাইভার দাদা সাইডে দাঁড়ালো এই সুন্দর একটি জায়গায়। তারপর আর দেরি না করে আমরা চলে আসলাম আমাদের হোমস্টেতে, যেখানে আমরা দুদিন থাকব। হোমস্টেটা খুবই সুন্দর, যদি আপনারা বুকিং করতে চান ডিসক্রিপশনে বুকিং নাম্বার দেওয়া আছে। তো চলুন দেখি একটাবার আমাদের রুমটা কেমন। রুমে আছে এই একটা ডাবল বেড, যেটা খুবই সুন্দর করে সাজানো গোছানো ছিল। আর সাথে আছে এই ছোট্ট একটি সোফা, যেটা খুবই ভালো লাগছিল আমার। আর জানালার পাশেই আছে ছোট্ট একটি ঝর্ণা, যেটাতে এখন জল খুবই কম, জল থাকলে অনেক সুন্দর ভিউ হতো রুম থেকে। এখন দিয়ে গেল দার্জিলিং স্পেশালিটি। তো একটা জিনিস ভালোই হলো, চিনিটা আলাদা দিল, কারণ মা বাবা তো চিনি খায় না, তো আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছি চাটা। আর সত্যি বলতে কি, ঠান্ডার মধ্যে চাটা খেয়ে খুবই ভালো লাগছে। তারপর আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম হোমস্টে চারপাশটা একটু দেখতে। এই হোমস্টে স্পেশালিটি হচ্ছে it's surrounded by nature and mountains. আর আমার এরকম এনভায়রনমেন্টে খুবই ভালো লাগে। যদি আপনাদেরও এরকম নেচারের কাছে থাকতে খুব ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা এই হোমস্টেটা বুক করতে পারেন। তারপর দেখতে দেখতে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন একদম গরম গরম খাবার এখানে সার্ভ করা হয়েছে আমাদের। আর লাঞ্চে ছিল ফুলকপি মাঞ্চুরিয়ান, তারপর ছিল একটা আলু বেগুনের একটা সবজি, যেগুলো খুবই স্বাদ ছিল খেতে, খুবই টেস্টি এখানকার খাওয়া। আর ছিল এখানে ডিমের একটা ঝোল, আর সাথে ছিল পাঁপড়, আর এখানে ছিল ডাল।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো এখন একটু বেরিয়ে দেখছিলাম বাইরেটা কীরকম লাগে রাত্রিবেলায়। তারপর দেখলাম আমাদের জন্য আবার টিফিন দেওয়া হলো, আর টিফিনে ছিল আমাদের সবার প্রিয় মোমো, যেটা খেতে সত্যিই খুবই স্বাদ ছিল। তো এমনি তো আমার এমনি তো ফেভারিট হচ্ছে মোমো, তার উপর যখন পাহাড়ে এরকম টেস্টি মোমো খেতে পাওয়া যায় তো আর কি আর বলবো। তারপর এটা হচ্ছে এখানকার কিচেন, যেখানে আমরা বাইরে বসে খেতে পারি নতুবা আমরা ঘরেও খেতে পারি। আর এখানে ছিল অন্য আরেকটা টিম, ওরা এসেছিল, তো ওরা এসে এখানে বারবিকিউ করছিল। তো আমি এমনি ভিডিও করছিলাম, তো ওদেরকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম, ওরাও খুব এনজয় করছিল এখানে। এখন এসে গেল আমাদের জন্য রাতের খাবার। এই ভাতটা অর্ডার দিয়েছিলাম মার জন্য, আর সাথে এখানে দেওয়া হয়েছে চিকেন, সেগুলো আমরাই বলেছিলাম। আর আর এখানে দিয়েছে একটা সবজি, বাঁধাকপি আর আলু ছিল এটাতে, একটু ভাজা ভাজা। এগুলো সবগুলি খেতে খুবই টেস্টি। আর এখানে আমার আর বাবার জন্য ছিল রুটি, কেননা আমি আর বাবা রাতে সবসময় আমরা রুটি খাই, আর ওরও খুব সুন্দর সফট ছিল রুটিগুলি। বাস তারপর আর কি রুটি আর চিকেন দিয়ে এই পাহাড়ের এই একদম কনকনে ঠান্ডাতে গরম গরম ডিনার করে শুয়ে পড়লাম খুবই তাড়াতাড়ি, কেননা পরের দিন আমাদের সাইট সিইং আছে সিটংয়ে। সো দেখা হবে আবার পরের ব্লগে। Thank you, bye bye.